সব সময় একজনের হাতে থাকে না, ঠিক না? কথা বল, অল টাইম একজনের হাতে থাকে না। আল্লাহ পাক ক্ষমতার বদল করে দেন, বদলিয়ে দেন। এই জন্য যারা ক্ষমতার মসনদে বসে আছে ওনাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলুন আমিন। প্রিয় বন্ধুগণ, এখন আমি মূল পয়েন্টে কথা বলবো, সেটা হচ্ছে এই এই যে দুটো আয়াত আমরা তিলাওয়াত করলাম, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন ভালো কাজের আহ্বান দেওয়ার জন্য, মন্দ কাজ থেকে ফেরাবার জন্য। এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন অল টাইম যেন তোমরা এই কাজ করতে পারো, তোমাদের ভিতরে থেকে একটা জামাতই যেন এমনটা হয়ে যায়, সারাক্ষণ মানুষকে ভালো কাজের আহ্বান দেয়, মন্দ কাজ থেকে ফেরায়। কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি বলেছেন वक्त फुर्सत है कहाँ काम भी बाकी है, वक्त फुर्सत है कहाँ काम भी बाकी है, नूर तौहीद का इतमाम भी बाकी है। মুসলমানদের হাতে ফুরসত সময় নাই, যখনই তারা চান্স পাবে, সুযোগ পাবে, আমার বন্ধুগণ বলতেন আল্লাহ পাকের দ্বীনের প্রচার করবে, দ্বীনের কথা মানুষকে বোঝাবে, মানুষের কাছে পৌঁছে দেবে। আমার বন্ধুগণ, এই দ্বীনের কথা সারাক্ষণ আমাদেরকে মানুষের কাছে পৌঁছানো দরকার। কথা বলুন ঠিক কিনা? যদি পৌঁছাতে পারেন আল্লাহ পাকের প্রিয় বান্দায় আপনি পরিণত হবেন। আর পৌঁছানো দরকার কেন, এই আয়াতটা প্রথমে পড়ছি, তারপরে প্রিয় বান্দা যে হতে পারবেন ওইটা পড়বো। শুনতেছেন? দ্বীনের কথাটা প্রচার করার এজন্যই দরকার। কোরআনে হাকিম আপনি নয় নাম্বার পারা পড়লে আখিরি যে সূরাটা হবে, এই সূরার নাম হচ্ছে সূরা আনফাল। টোটাল আয়াত আছে পঁচাত্তরটা। দশ নম্বর পারার প্রথম দিকে এটা কমপ্লিট হয়েছে। আমরা এবার তিলাওয়াত করব তিয়াত্তর নম্বর আয়াত। আমি অসমীয়া মানুষ, আসামের মানুষ, বাংলা ভাষা বুঝেন? জি বুঝেন? দুদিনর দুনিয়াত আহিলি তই মন, দুদিনৰ আলহী হয়, যাবই তো লাগিব নিজৰে ঘৰলৈ, কি যাবি তুই লই কিয় মন, কালৈ ঘসিলি ধন, দালান অট্টালিকা গাড়ি মাটি জমি দুনিয়াতে রব পরি।
যাবই তো লাগিব নিজৰে ঘৰলৈ, কিনো যাবি তৈ লৈ, কিয় মন কালৈ ঘসিলি ধন, অহংকার গৌরবে কোনো কাম নাহিব, মরিবরে বেলা সকলো দুনিয়াতে রব, জাননে না জানো তো কি কাম করিলি তুই, কিয় মন কালৈ ঘসিলি ধন, কিয় মন কালৈ ঘসিলি ধন।
লিল্লাহি তাকবীর। হচ্ছে আমার ভাষায় একটা গজল শোনালাম, অতএব বাংলা ভাষায় ভুল হলে আমাকে ক্ষমা করবেন। দেখেছেন আমার ভাষা? তো বাংলা ভাষা যে বলছি, আপনাদের শুকরিয়া আদায় করা দরকার যে এই লোক আমাদের ভাষা বলতে পারছে। তো ভুল হলে আপনি সেখানে ক্রিটিসাইজ নয়, আপনাকে শুকরিয়া আদায় করার দরকার যে এই লোক আবার কি করে বাংলা ভাষা বলে। প্রিয় ভাই, তো বলছিলাম সেভেন্টি থ্রি নাম্বার আয়াত, দশ নম্বর পারা, সূরা আনফাল, টোটাল আয়াত পঁচাত্তরটি। আমরা এবার তিলাওয়াত করব তিয়াত্তর নম্বর আয়াত। দ্বীনের দাওয়াত দেওয়া প্রয়োজন কেন, এ তথ্য আল্লাহ পাক এই আয়াতে বলেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين كفروا بعضهم أولياء بعض إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد كبير।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক কাফের অপর কাফেরের বন্ধু, এক কুফরি করনেওয়ালা ব্যক্তি অপর কুফরিকারী ব্যক্তির হচ্ছে বন্ধু। সুতরাং তোমরা ওদেরকে এমনি এমনিই ছেড়ে দিও না, তোমরা ওদেরকে এমনি এমনিই ছেড়ে দিও না। ওদেরকে যদি এমনিতেই ছেড়ে দাও, ওদেরকে যদি নসিহত না করো, তাইলে অবস্থা এই দাঁড়াবে, এই পৃথিবীর ভিতরে তারা বিরাট বড় একটা বিপর্যয় সৃষ্টি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে। এজন্য দ্বীনের কথা তাদেরকে শোনাও, দ্বীনের কথা তাদের সম্মুখে প্রচার করো। দ্বীনের কথা শুনতে শুনতে এক পর্যায়ে তারা হেদায়েত পেয়ে যাবে। হেদায়েত পাওয়ার সাথে সাথে মানুষটা আল্লাহওয়ালা হয়ে যাবে। আল্লাহওয়ালা যখন হয়ে যাবে, ওর দ্বারাই সমাজের মধ্যে কোনো গহিত কাজ হবে না, ওর দ্বারাই সমাজের ভিতরে উপকারমূলক কাজ হবে। বলেন কথা বলুন ঠিক কিনা? যে লোকটা আল্লাহওয়ালা হয় ওকে আর একটা ভাষায় বলা হয় ওলি আল্লাহ।
ওলি আল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য দিব সকল। ও গো সিরাজ মনির তুমি দয়া করো না, ও গো সিরাজ মনির তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা। বলুন নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করে সেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা কর করোনা, ও গো মদিনাওয়ালা কর করোনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর কত খানে কত গেছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, রোজাতে গেলে রোজাতে গেলে তাহার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
লিল্লাহি তাকবীর। তাইলে আমরা পয়েন্টটা পেলাম যে দ্বীনের দাওয়াত কেন।